হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিও তো করতে পারি না, সময় পাই না, তো আজকে একটু সময় পেলাম তাই করছি। কিছু কথা বলছি, হ্যাঁ, কথাগুলো কিমার নিয়ে দেখেই বুঝতে পারছো, থাম্বনেল টাইটেল। কিমার আজকে একটা ভিডিও আমি বাসে আস্তে আস্তে দেখছিলাম, মানে জনাই থেকে ফিরছিলাম, তো দেখছিলাম কানে হেডফোন লাগিয়ে, কারণ ওগুলো তো আর এমনিতে দেখা যায় না, লোকে পাগল ভাববে। তো ব্যাপারটা হচ্ছে দেখছিলাম কিমার আজকে অভিযোগগুলো খুব ভালো লাগলো, ভেরি গুড ভেরি গুড। অভিযোগ করছে কি, ম্যাডামের দলের যে দুটো আছে তার মধ্যে একজনের বোধহয় শোনালো কিছুটা ক্লিপিং, সেখানে অভিযোগ করছে যে আমি তো শুধরে গেছি, মানে কিমা বলছে আমি তো শুধরে গেছি, আপনি তো এসেছিলেন শোধরাতে, তো ভাষা তো আমি শুধরে ফেলেছি, তাহলে আপনার যে একজন বসে বসে এই নোংরা ভাষাগুলো বলছে, ভালো লাগছে, ভালো লাগছে শুনতে, এরমভাবে একটা মানে ও যেরকম বলে সেরমভাবে বলছে। ভালো লাগলো কিন্তু, বিশ্বাস করুন বেশ ভালো লাগলো। কিন্তু আরও ভালো লাগতো যদি এই আমাদের কিমা মাসি এই জিনিসগুলো আরও কিছুদিন আগে বলতো, ভালো লাগতো আরও। যদি এই প্রতিবাদটা ওদের দলে থাকাকালীন করতো তাহলে ভালো লাগতো। তখন কানে তোর ঢোকেনি, আমি কিমাকে বলছি আজকে যে জিনিসটা তুই বলছিস ম্যাডামকে, আমি তোকে বলছি, যেদিন তুই ওই দলে ছিলি সেদিন তোর কানে ঢোকেনি যখন হাজার জনকে বসে বসে অ্যাটাক করতিস, ঢোকেনি? তখন প্রতিবাদ করতে পারিসনি নাকি তখন তাদেরকে উস্কে উস্কে নিজেও করতিস, তাদের দিয়েও করাতিস? এখন তো বলিস যে ম্যাডাম নাকি তোদের দল চালাতো, ম্যাডাম হোয়াটসঅ্যাপে সবাইকে পরিচালনা করতো, ম্যাডাম সবাইকে বলতো খিস্তি দিতে, ম্যাডাম সবাইকে সব কিছু করতো। তুই তখন করেছিলি প্রতিবাদটা? তুই তো না ওই ধরার নাকি তুই মা ইউটিউবের জন্মদাত্রী, তুই তো ধরাকে শেখাতে পারিসনি? তোর ওই বাংলাদেশের ভাইটাকে বলতে পারিস না যে মুখের ভাষা ঠিক কর, মেয়েদের নিয়ে তোকে অত করতে হবে না অসভ্যতামি? কিমা মাসির আমাদের খেয়াল হয়েছে কখন? যখন নিজে গাড্ডায় পড়েছে, যখন নিজের পেছনে আবার কেস খাওয়ার একটা ব্যাপার চলে এসেছে, তখনও বলছে যে এদের ভাষা চোখে পড়ে না। হয়তো পড়ে না, যেমন তুই যখন ছিলি দলে তোরও চোখে পড়েনি, ঠিক কি না? আমি আবার একটু সত্যি কথা বলি, কাউকে তেলিয়ে চলি না তো, নিজে সৎ পথে চলি, নিজেও বাজে কথা বলি না, আর আমি এমন কিছু বলি না যাতে আমার পেছনে বাঁশটা দিতে পারে। কিন্তু আমার কাছে এমন বহু ডকুমেন্টস আছে যেখানে তোদের অনেকের পেছনে বাঁশ দেওয়া যেতে পারে, বুঝলি? আমার কাছে কেন, প্রত্যেকের কাছে আছে। আচ্ছা, এই কিমাকে জিজ্ঞেস করি, যখন তোর ওই বাংলাদেশের জারজরা প্রত্যেকটা মেয়েকে নিয়ে এখানে নোংরা কথা বলে, তখন তোর কানে যায় না? তখন খুব ভালো লাগে? তোদের ওই হনুজা হনুমান, যে নিজেকে রবিনা টান্ডন আর 12 বছরের খুকি ভাবে, দুদিন আগে অবধি সবাইকে কেটে ছিঁড়ে খেয়েছে, এখন বলে ওই ইপু দিদির জন্য নাকি ও এই সমস্ত ঝগড়া করেছে, ওর কোনো দরকার নেই, সবাই গা ঝেড়ে ফেলছে। এ বলছে ওর জন্য প্রতিবাদ করেছি, ও বলছে ওর জন্য প্রতিবাদ করেছি। তো তখন তোর কানে লাগতো না ওই অনু আর জারজ মিলে যখন সবাইকে বাজে কথা বলতো? বুঝলি, যে যার দলে থাকে তার কিছুই ভালো লাগে না। কিন্তু আমরা সঞ্জয়কে সবসময় বলেছি যে তুমি না ওদের কথা শুনে এগুলো বলো না, বড় দিদি হিসেবে সবসময় বুঝিয়েছিলাম বলেই না আজকে ভালো জায়গায় এসছে, বুঝেছিস তো? তোরা সর্বক্ষণ ওই ধরি মরি ওদেরকে কি বলেছিস বল, আরও দে, আরও গালাগালি দে, আরও দে। আর এখন যখন ওরা তোকেই অ্যাটাক করছে আবার, তখন তোর খুব খারাপ লাগছে। তোর অবস্থা হয়ে গেছে ওই লাদেনের মতো। তুই এদেরকে তৈরি করেছিস, খিস্তি দেওয়া কি করে সোশ্যাল মিডিয়ায় খিস্তি দিয়ে উঠতে হয় সেটা তুমি শিখিয়েছো কিমাদি, তুমি শিখিয়েছো। আর আজ যখন ওরা তোমাকেই কেটে ছিঁড়ে খাচ্ছে তখন তুমি বলছো যে ম্যাডামকে শুনতে পাচ্ছে না। ম্যাডাম তো অনেক পরে, তুমি তো অনেক আগে এসেছো, তুমি ওদের জন্ম দিয়েছো, বলো না ইউটিউবের জন্মদাত্রী। তো জন্মদাত্রী হয়ে তুমি তো শিখিয়েছো কি করে খিস্তি দিয়ে কি করে মানুষকে ধরাশায়ী করতে হয়। তো এখন যখন তোমাকে করছে তোমার তো অ্যাপ্রিসিয়েট করা উচিত যে বাহ ভালো শিক্ষা দিয়েছি। যখন আমাকে ওই দুটো মিলে বরানগরের খা খা করে পুরো লাইফটা করেছিল তখন খুব ভালো লেগেছিল না? যখন আমাকে আমার বাচ্চাকে কেউ বলেছিল মেয়ে সন্তান হয়েছে তো ওই জন্য তো ছেলেরও জন্ম দেয়নি, তখনও তোমার কানে লাগেনি কি মাদি? তখন তো তুমি বলনি। যখন বিশাখার মাকে শ্মশানে পাঠিয়ে দিচ্ছিল তখন তোমার কানে লাগেনি? আচ্ছা, যখন তুমি দুখেনকে নিয়ে তোমাকে বাজে কথা মানে তুমি বললে, দুখেনকে নিয়ে একটা ঘটনা চলছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলে আমার মেয়েকে তুমি নাকি শোয়াবে সবার সঙ্গে, বলেছিলে না? তখন গায়ে লাগেনি না? তো এই হচ্ছে ব্যাপার, যে যখন যার দলে থাকে সে কোনোদিনই তার দোষটা দেখতে পায় না। আজকে ও দল থেকে বেরিয়ে গেছে, আবার বলছে কেন যে আমি পরিচালিত হতে চাইনি। আরে এটা তো আমরা জানতাম, এসব আলোচনা আমাদের মধ্যে অনেক দিন আগে হয়ে গেছে যে তুমি গুরু যেদিন এই দল থেকে বেরোবে তুমি ওদেরকে শেষ করার জন্য উদ্যত হবে, মানে কি মাকে বলছি, তাই হচ্ছে। তুমি কি জিনিস সবাই চেনে, তুমি একটা আছো আর ওয়াইটির ওই ঘোড়া আছে যারা নিজের বর ছেলে মেয়ে শ্বশুর শাশুড়ি সবাইকেই বেচে দিতে পারে, কোনো ব্যাপার না, মানে নিজের নিজের মানুষদের বেচতেও কন্টেন্টের জন্য তাদের গায়ে লাগে না।
এই জন্যই ওই বড় বড় বাতেলা দিয়ে আর লাভ নেই যে ভাষাগুলো শুনতে পাচ্ছে না, সবাই সবই শুনতে পাচ্ছে, কিন্তু তুমিও যেখানে ছিলে অন্যরাও সেখানেই আছে। তখন যখন জারজ বসে বসে নোংরা কথা বলতো, তুমি আমার মেয়েকে নিয়ে বাজে বাজে কথা বলেছিলে, তখন তো তোমার খারাপ লাগেনি, তাই না? তখনও শুনেছিল, সেগুলোও হয়তো শুনেছিল তোমার দলের লোক, ম্যাডামও জানতো, তোমাকে তো কিছু করেনি তখন। এখন তোমার পালা, এখন তোমাকে করবে তো, দাঁড়াও, সবে তো শুরু। তোমার মেয়ের থেকে ছোট মেয়ে রিমি, তাকেও তুমি কেটে ছিঁড়ে খেতে বাকি রাখোনি কিছু। টিনাও তোমার মেয়ের থেকে ছোট, তাকেও কেটে ছিঁড়ে খেয়েছে। ওটাকে কন্ট্রোভার্সি বলে? হ্যাঁ, এখন বলছে আমি শুধরে গেছি, ভগবান তো তাকে ক্ষমা করে দেয়। ক্ষমা করে, কিন্তু পাপ স্খলন করে ক্ষমা পেতে অনেক টাইম লাগে, তাকে কিছু প্রায়শ্চিত্ত করতে হয়। সেই প্রায়শ্চিত্তটা করে নাও, তারপর তোমার ক্ষমা হবে। তুমি যেমন সবাইকে ছুটিয়েছো না চারদিকে মরকট অমুক করে মিথ্যে কেসগুলো দিয়ে দিয়ে, তোমাকেও ছুটতে হবে। জাস্ট ওয়েট। আর তোমাকে মিথ্যে কারণে না, তোমাকে সত্যি কারণে ছুটতে হবে, ঠিক আছে? চলো, টাটা।